নিজে লালন পালন করা দুটি বড় বড় দেশি খাসি ছাগল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উপহার দিতে চান ঝিনাইদহ জেলা হরিণাকুন্ডু উপজেলায় ফলসি ইউনিয়নের কুলবাড়িয়া গ্রামের হাবিবুর রহমান। এই ছাগল দুটি তিনি ১.৫ বছর ধরে লালন পালন করছেন। দেখতে উঁচু লম্বা ও কালো রঙের। ছাগল দুটি মানুষের কোমর সমান হবে। প্রাকৃতিক খাদ্য ছাড়া অন্য কোনো খাবার খাওয়ানো হয় না ছাগলকে। ৬ মাস আগে থেকে তিনি ছাগল দুটি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিঃস্বার্থভাবে উপহার হিসেবে দিতে নিয়ত করেন। জানা যায়, হাবিবুর রহমান ফলসি ইউনিয়নের দুইবার সাবেক মেম্বার এবং তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত।
দেখছিলেন সেই ছাগল দুটির মালিকের সাথে কথা বলবো, আসলে কি উদ্দেশ্যে এই ছাগল দুটি পেলেছেন, কিভাবে পেলেছেন এবং তার চাওয়া কি। বুঝতে পারলাম আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য পেলেছেন।
জি।
তবে আমার পুরো বিস্তারিত একটু জানতে চাই যে এটা কিভাবে পারলেন বা প্রধানমন্ত্রী কেনই বা দিতে চান আপনি এটি?
জি। ছাগল আমি পারিবারিকভাবে পুষি, বুঝলেন। আমার অনেকগুলো ছাগল এখনও 10-15টা আছে। এই দুটো ছাগল ছাত্রলীগ ঝিনাইদহ কৃষি কলেজ শাখা থেকে বাংলাদেশ ছাত্রলীগ ঝিনাইদহ জেলা শাখায় কলেজ শাখায় যোগদান করি। মাননীয় প্রধানমন্ত্রী 1981 সালে উপজেলা হাইস্কুল মাঠে আসছিলেন, ওনার বক্তব্য শুনে উদ্বুদ্ধ হয়েই আমি এই ছাত্র রাজনীতিতে আজকে আমি স্বেচ্ছাসেবক যুবলীগ অন্যান্য সংগঠন করেছি। আমি হরিণাকুন্ডু থানা উপজেলা স্বেচ্ছাসেবক 12 বছর দায়িত্ব পালন করেছি। তাছাড়া এখন আমি ফুলসি ইউনিয়ন সরাসরি দায়িত্ব পালন করছি। তা ঘটনা হচ্ছে আমার উদ্দেশ্য যে দলের জন্য কিছু করছি, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আমি নিঃশর্তভাবে এই ছাগল দুটো উৎসর্গ করতে চাই। আমার কোনো চা পাওয়া নেই। আমি জীবনে দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করে অনেক কিছু করেছি। মাননীয় প্রধানমন্ত্রী দয়া করে যদি ছাগল দুটো নেন তাহলে তাতেই আমি খুশি হব এবং আমি কৃতজ্ঞ থাকব।
এই ছাগল দুটি কি দেশি না বিদেশি?
এই দেশি ছাগল, আমার পারিবারিকভাবে পোষা ছাগল, দেশি ছাগল না, দেশি ছাগল তো একেবারে।
এই ছাগল দুটি আপনি লালন পালন করতেছেন কতদিন ধরে?
তা তো 1-1.5 বছর, বছর দেড়েক তো হবে, 1.5 বছর পার হয়ে গেছে।
প্রধানমন্ত্রীকে দিবেন এই নিয়ত করছেন কবে থেকে?
তা 6-7 মাস আগের থেকে, 6-7 মাস আগের থেকে অনেকগুলো ছাগলে পুষে মাঝে মাঝে বিক্রি, সেদিনকে দুটো বিক্রি করলাম। ছাগল হয় বিক্রি করে রাখি এরকম। মেয়ে জামাই থাকে ঢাকায়, প্রধানমন্ত্রীর গণভবনের পাশেই আমার জামাই ব্যবসা আছে। উনি যে দয়া করে নিতে চান তাহলে আমি সিগন্যাল পাওয়ার সাথে সাথেই আমি নিজ দায়িত্বে ছাগল পৌঁছে দেবো। আমার জামাইয়ের গাড়ি টাড়ি আছে, সেই গাড়িতে পৌঁছে দেবো। নীতি
এই ছাগল দুটো তো প্রায় আমার মাজা সমান উঁচু হবে, তবে এই দুটো ছাগলের মূল্য হতে পারে কেমন?
<laughs> আমি তো সেরকম 50-60 হাজার টাকা হবে, আমি মূল্য যেটা বিবেচনা করছি।
60,000 টাকা, 60,000 টাকা হবে।
হ্যাঁ, ওভাবে আমি এটা বিচার বিশ্লেষণ করতে চাই না, কারণ আমি ওনার উৎসর্গ করবো। আমি ওনার কাছ থেকে আমি 4 পয়সা নেওয়ার ব্যাপারে আপনি উনি দিতে চাইলেও আমি নেবো না, আমি একেবারে নিঃস্বার্থভাবে উৎসর্গ করতে চাই। আমি অনেকদিন ধরে ছাগল পুষি, এই দুটো ছাগল ওনার জন্য আছে নির্ধারণ করেছি।
তো আমরা দেখেছি এখন অনেকে ছাগল বা গরু যারা পালে তারা কিন্তু বিভিন্ন রকম ফিড বা বিভিন্ন রকমের খাদ্য খাওয়ায়, সেক্ষেত্রে আপনি তাদেরকে কি খাইয়ে বড় করেছেন?
না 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 না, শুধু শুধু এদের পাতা, কাঁঠালের পাতা, কাঁচা ঘাস, আমাদের জমিতে কাঁচা ঘাস আছে, কাঁচা ঘাস খাওয়ানো হয়, আর মাঝে মাঝে গম খাওয়ানো হয়, মাঝে মাঝে গম খায় না। তারপরে অন্য কোনো রাসায়নিক ইয়েতে বা ওই যে ফিট টিট এই জায়গা কোনো খায় না।
ওষুধ পানি নাই, ওষুধ পানি।
আপনি পেশায় কি করেন?
আমি একজন ব্যবসায়ী, রাজনীতি করতাম, রাজনীতির সাথে সাথে ব্যবসাও করি।
আমরা জেনেছি আপনি সাবেক মেম্বার।
আমি দুইবার ইউপি সদস্য ছিলাম,
কত সালে? কত সালে?
ওই 88-তে 90 92 দুইটা।
সর্বোপরি প্রধানমন্ত্রী যদি আজকে আপনার এই নিউজটি দেখে, তো প্রধানমন্ত্রীর কাছে আপনার কি চাওয়া?
তার মানে উনি দয়া করে নেবেন এবং আমি আমার নিজ দায়িত্বে, উনি শুধু আমি যদি সিগন্যাল পাওয়ার সাথে সাথে, তো আমি এর আগের বারও বলি 24 ঘন্টার ভিতরে আমি গণভবনে পৌঁছে দেবো আমার নিজ দায়িত্বে। মানে আমার একটা সুবিধা আছে কি, ওই গণভবনের পাশেই আমার জামাই চাকরি ব্যবসা করে, তো আমার জামাই কোটিপতি মানুষ। এ ব্যাপারেও আমার জামাইয়ের সঙ্গে কথা হয়েছে করে যে উনি নেওয়ার কথা, উনি সিগন্যাল দেওয়ার সাথে সাথে এর দায়িত্বটা আমার। আমার জামাইয়ের 4 চাকা দুটো গাড়ি আছে, কোনো অসুবিধা নেই, পৌঁছে দেবো আমার নিজ দায়িত্বে।
দর্শক শুনলেন, তার কোনো আসলে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যে অনুপ্রাণিত হয়ে আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত হয়েছিলেন এবং পর্যায়ক্রমে ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ করে তিনি জনপ্রতিনিধিও হয়েছেন। এখন জীবনের একটা পর্যায়ে এসেছেন, শখের বসে ছাগল পালেন। সেই ছাগল, দুটি ছাগল দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় ছাগল। সেই ছাগল দুটি তিনি প্রধানমন্ত্রীকে দিতে চান। আমরা চাই তার মনের আশা পূরণ হোক।